নয় সুবর্ণ সুযোগ পেয়েছিলেন, কিন্তু ব্যাটলার সুযোগটি কাজে লাগাতে পারল না। অপর প্রান্তে জার্সি নম্বর নয় ওখানে শামীম,
কেরা তাই?
তারপরে দুই খেলোয়াড়টি সুযোগ পাচ্ছেন কিন্তু কাজ করতে পারে। আজকে চমৎকার কম্বিনেশন সাব্বির এবং স্বপনের ভেতরে। দশ নম্বর দশ এবং যথারীতি স্বপন দশ নম্বর বারো। আজকে চমৎকার খেলছেন এই দলটি। আমরা কোন ভাগে ওখানে স্বপন, স্বপন কাকে দেবেন? চমৎকার ব্যাক বলে ওখানে সাব্বির বর্তমানে করেছেন অবশ্য যথারীতি দলের ক্যাপ্টেন। এই যে ও বল রাখতে পারলো না। আজকে সাহেব সাহেব এবং রোবেল, রোবেল রোবেল থেকে ভেতরে হৃদয়, হৃদয়, ওয়াও আলাদা হয়েছে অবশ্য সাহেব বাধা দিয়েছেন। হয়তো ফ্রি কিক। আমাদের সুলতান ভাই দলকে সাপোর্ট দিচ্ছেন। দেখেন বেচারা গলা শুকে গেছে, একের পর এক পানি খাচ্ছেন, কত চিন্তায়, এখন চিন্তায় কপালে ভাঁজ পড়ে গেছে। আবার এখন ভাগে এ সাত নম্বর ওয়ার্ড বল রাখতে পারলো না। আবার এখন ভাগে এখন ভাগে যাচ্ছে সাত নম্বর ওয়ার্ড, দলের দলে ফাঁকে দলে ক্যাপ্টেন কি করবেন? রাখতে পারলো না। আবার হাবিব, হাবিব পাঁচ নম্বর দর্শনে হাবিব চমৎকার খেলতে খেলাটি। আগামী Arafat Rahman Coco Smriti football tournament দু হাজার পঁচিশে সুকান্তপুর ইউনিয়ন যে আয়োজনটি করেছে, এই আয়োজনের সাধুবাদ জানাবো। আগামী চোদ্দ তারিখ দুটি দলের খেলা হবে, চার নম্বর ওয়ার্ড এবং যথারীতি তিন নম্বর ওয়ার্ডের মধ্যকার খেলা। আপনারা সবাই আমন্ত্রিত। এরপরে শট অথবা থেকে গেছে সাত নম্বর ওয়ার্ড, কাকে দেবেন? তোমাকে সুমন, সুমন আবার সুমনের নিয়ন্ত্রণে প্রতিপক্ষের বাধা, অথবা সাহেব ও রাখতে পারলো না। আবার ছয় বর্তমানে প্রধান রেফারি মিন্টু এবং যথাযথ রয়েছেন মাঠের উত্তর সাইডে রয়েছেন যথারীতি আবু বকর সিদ্দিক এবং মাঠের দক্ষিণ সাইডে সীমান্ত। আমাদের মাঠে ধন্যবাদ জানাচ্ছি আজকে সমিতির সভাপতি জনাব আব্দুল কাদের, তাকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্নেহের বড় ভাই, একজন ক্রীড়ামত মানুষ, যে মানুষটি সবসময় আপনার পাশে পেয়ে থাকেন, রুল হাসান রহিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাবো আমাদের প্রধান পৃষ্ঠপোষক জনি ভাইকে, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাবো সুমন মিয়া, এরশাদ হোসেন, মাসুদ রানা এবং ইমরান হোসেন আজম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাবো আমি বিশেষ করে আলামিন ভাইকে, সুলতান ভাই, শাহ আলম ভাই, সাকিব ভাই এবং নাসিম ভাই সহ যারা মঞ্চে উপস্থিত রয়েছেন সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মিরজ ভাই ছিলেন একজন চাকরিজীবী মানুষ, তাকেও ধন্যবাদ জানাবো আজকে খেলাটি উপভোগ করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমি শিকড়পুকুর ইউনিয়নের যারা দায়িত্ব রয়েছে এই টুর্নামেন্টে, যারা মেধাতে বুদ্ধিতে পরিশ্রম করে যাচ্ছেন সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। খেলা থেকে আমি মোহাম্মদ আলামিন আরেকবার আক্রমণ ভাবে মধ্যমাঠ থেকে ওখানে শহীদ শহীদ শট করেছিলেন, অবশ্যই শহীদ মোস্তফা মোস্তফা আবার ভাসেছে, গোল হলো না, একটু দুর্বল একটি শট ছিল। আজকে মোস্তফা জার্সি নম্বর ছয় কি করবেন?
কালো, এরা কালো গোড়া, এরা খুব ভালো খেলবে না।
একটু বল মাঠে বাইরে দিতে হবে ভাই।
কালো গোড়া খুব ভালো খেলবি না।
তোর আপনি দেহের ভাই।
আরে দৌড়াচ্ছে, এরে বলের গোলের কাজ যাচ্ছে, মারিয়ে দেবো না উড়নি চলে যা। হ্যাঁ মারিয়ে দেব কে, আবার মার এটা। হ্যাঁ ওকে মারে গোলের কাছে ওটি ইয়ে করে চলে যায়।
হ্যাঁ, সাধুর তেউরে দেয়।
বল মারি বল।
আমাদের রঞ্জু ভাই সাত নম্বর ওয়ার্ডের সম্ভবত ইউনিয়ন সেক্রেটারি, ওয়ার্ড সেক্রেটারি আমাদের রঞ্জু ভাই এত চমৎকার একটি দল গঠন করেছেন এবং যথারীতি আমাদের সোহেল ভাই কোন ছেলেতে কথা বলবে না, তার দল অবশ্যই কি করবে এই চিন্তা করছে আজকে দুই দল।
ঠ্যাং তো ওরেও
এখন সোহেল ভাই আগে দুই হাতে পকেট দুই পকেটে হাত দিয়ে রয়েছেন,
ওদিকে ঠ্যাং তো ওরেও।
এবারে কাদের সাবারে
অপর প্রান্তে রঞ্জু ভাই একেবারে বসে গেছেন, কি হবে চিন্তা, গোল হবে কিনা এই চিন্তা হয়েছে তার ভাই গোপালের শট,
ইয়ে ঢুকছিল। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই গোলকিক।
কাবের ব্যান করতে সিঙ্গে করতে।
যদি খেলায় শূন্য শূন্য ভাবে শেষ হয় তাহলে সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে। যদি শূন্য শূন্য ভাবে খেলা শেষ হয় তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে। আগামী
চাচা তাই আমার এখন যা আলু সিঙ্গারা খাওয়া লাগবে।
না খেলা হ্যাঁ মনে হয়
বন্ধ হলো না।
এলে খেলা এই ধরনের এলে মাটি এলে খেলা।
খেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক আমাদের সদস্য আব্দুল বাশার এবং রতন ভাই সহ যারা রয়েছেন আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে। এবং সেই সঙ্গে যারা যুব দলের যারা আজকে মাঠে খেলাটা উপভোগ করছেন আমি সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকে সুযোগ আবার নষ্ট হয়ে গেল।
সব ঢালি দিল।
ইউটিউব।
সুযোগ ছিল চমৎকার একটি আজকে এক নম্বর ওয়ার্ডে আগামী চোদ্দ তারিখ শুক্রবার মাথায় রাখতে হবে। আগামী চোদ্দ তারিখ আবার সকাল পর্যন্ত অবশ্য পতাকা অবশ্য পতাকা উত্তোলন করেছেন ফার্স্ট ফ্রি কিক ফ্রি কিক এক নম্বর ওয়ার্ডের পক্ষে। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের টুর্নামেন্টে যারা সদস্য রয়েছেন যদি শূন্য শূন্য ভাবে খেলা শেষ হয় তাহলে ট্রাফিকের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে।
এত লাগে
দয়া করে কেউ মাঠে অবস্থান করবেন না প্লিজ।
হ্যাঁ ভাই ধুলো
দিল বালু
আগামী চোদ্দ তারিখ আগামী চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই
ধুলো তাই
ব্যাট থাকে গুটি, এরা শট মারে গুটি, বল থাকে গুটি,
হাজার পঁচিশের সুবর্ণপুকুর
তাই ধুলো।
ইউনিয়ন যুব দলের আয়োজনে দুই হাজার পঁচিশের
ওদিকে সরে দাও, ওদিকে সরে দাও।
বল থাকার একখান শট মারা।
দ্বিতীয় ম্যাচ তিন নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ডের খেলাটি অনুষ্ঠিত হবে মাঠে। সেখানে আপনারা সবাই আমন্ত্রিত।
বললা
জীবনটি মাইনাস করেছিলেন, কিন্তু কোনো খেলা না থাকার কারণে বাইরে চলে যায়। এ ধরনের জায়গা থেকে দলের পক্ষে কি হবে, কি আশা করা যায়? আবার এখন ভাগে দলের দলের পক্ষে দর্শক হৃদয় আচ্ছা চমৎকার ছিল ডিফেন্ডিং ভাগ থেকে সামনে ভাস হয়েছেন নম্বর নাইন দলের পক্ষে হেড, হেলাল, হেলাল কাকে দেবেন? আবার অবশ্য সাহেব, জার্সি নম্বর এগারো সাহেব, আবার হেলাল, আবার বোতা নিয়ন্ত্রণ হেলাল ঢুকে পড়েছে বিপক্ষ মাইনাস।
সীমান্ত ভাই এখনো কোনো গোল হয়নি ভাই, দ্বিতীয় হাফের খেলা চলতেছে, এখনো গোলের দেখা পায়নি কেউ ভাই, এখনো গোল হয়নি সীমান্ত ভাই, যেহেতু দ্বিতীয় হাফের খেলা শুরু হয়েছে।
ক্যামেরা কি মাইনাসটি করেছিলেন হেলাল।
আসলে খেলা যদি অমীমাংসিত থাকে, মানে গোল শূন্য ড্র থাকে, তাহলে সেই ক্ষেত্রে ট্রাইফিকারের মাধ্যমে খেলাটি সমাপ্ত করা হবে। যেহেতু দ্বিতীয় হাফের নয় মিনিট খেলা চলমান, হয়তো খেলা পঁচিশ মিনিট করে অনুষ্ঠিত হবে, পঁচিশ না বিশ মিনিট করে খেলাটি অনুষ্ঠিত হবে।
প্রথম ভাগে আবার উত্তরটি কেন্দ্র ভাসছেন
প্রথম হাফে যেহেতু গোল হয়নি, দ্বিতীয় হাফে এখন পর্যন্ত কেউ গোলের দেখা পায়নি।
তোমাকে জীবন বর্তমান থেকে যাচ্ছে হাবিব, হাবিব কি করবেন?
যদি গোলের দেখা না পায় তাহলে ট্রাইফিকারের মাধ্যমে খেলাটি সমাপ্ত করা হবে, যেহেতু লক আউট পর্বের খেলা।
মেহেদুল হাতে লেগে যায়, বলতে শাহিদের হাতে লেগে যায়।
ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়ে খেলা দেখতেছেন একটু জানাবেন,
ফ্রিকিক এক নম্বর
আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন।
সাত নম্বর ওয়ার্ডের পক্ষে ওখানে হৃদয় দুই জার্সি নম্বর তিন খেলতে আসছে দলের পক্ষে যেতে রোবেল। বল দেবেন ভাই, বল তোমাদের বলে হাওয়া কম, বলটি ছেড়ে দেবেন।
যেহেতু free kick,
free
free kick থেকে কতটুকু গোলের আশঙ্কা পাওয়া যায় হয়তো আপনারা জানেন, ফ্রি কিক মানে অর্ধেক গোল।
তিন দলের পক্ষে যাচ্ছে হৃদয়, হৃদয় মানে পাচ্ছে হৃদয়, চমৎকার মাইনাস, এটা সম্ভব। ওয়াও, আবার কিন্তু খেলোয়াড় ওখানে মোস্তফা, মোস্তফা হাতে লেগে যায়। আবার ফ্রি কিক এক নম্বর ওয়ার্ডের পক্ষে দুর্বল শট, বর্তমান উদ্দেশ্য শাহেদ, শাহেদ কি করবেন? হয়তো মাইনাস করেছে বিপক্ষ টাকার পক্ষে লাকি সেভেন সামিউল, সামিউল শূন্য শূন্য অবস্থা। যদি খেলা শেষ হয় তাহলে ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে।
করো তোমার ব্যবস্থা।
আবার এখন ভাগে
ভাই জাং মারে দে একবারে।
আজকে দুটি দল তারা গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে, কিন্তু গোল হচ্ছে না। আবার লাকি সেভেন দলপাকে লাগে সেভেন যথারীতি দলের পাকে সামিউল। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে, কোনো অভিযোগ চলবে না। তার সাথে খেলার পরিবর্তন হবে মিন্টু ভাই, খেলার পরিবর্তন ওই সাইড, দক্ষিণ সাইড খেলার পরিবর্তন হবে। এক নম্বরের খেলার পরিবর্তন হবে। জার্সি নম্বর ছয় মাঠের বাইরে যাবে শহীদ, শহীদ মাঠের বাইরে যাবে জার্সি নম্বর ছয়।
পরিবর্তন হতে হতে খেলাইছে।
হ্যাঁ দাও দাও আমাকে দেন।
শট,
এলে বল ভিতরে গেলেই গোল হওয়ার সম্ভাবনা থাকে।
এলে ডাইরেক্ট মারা হবে না, এলে মারা লাগবে আগে ওই সামনে।
সেখানে কি করতে পারে ধরনের জায়গা থেকে আমাদের
আচ্ছা ওপর দিয়ে দৌড় মারে রে,
রুল হাসান রহিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বল ছাড়ে দেওয়া ওপর দিয়ে দৌড় মারলো।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাবতলী উপজেলা যুবদল, তাকে ধন্যবাদ জানাবো। আজকে তার উদ্বোধনের মধ্য দিয়ে ফার্স্ট হাফে খেলে সেকেন্ড হাফের খেলা চলমান, গোল করতে পারলো না কোনো একটি দল। হ্যাঁ, আবার এখন ভাগে রোবেল, রোবেল কি করবেন? রোবেল আর তো মাইনাস করেছিল অবশ্য। আজকে দুটি দলের ভিতর কম্বিনেশন একটু চমৎকার রয়েছে। হ্যাঁ, গোলরক্ষকের ব্যর্থ সোহাগ, এই পরিশ্রমী গোলরক্ষক। অপর প্রান্তে যথারীতি রয়েছেন হাবিব।
কত কত আলিং না গেলে হবে বল।
আগামী শুক্রবার আগামী শুক্রবার টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ তিন নম্বর ওয়ার্ড এবং যথারীতি চার নম্বর ওয়ার্ডের মধ্যকার খেলা হবে আগামী শুক্রবার বাদ জুমা বৈকাল তিনটায় এই মাঠে খেলা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ ধরো বল। হ্যাঁ হ্যাঁ রে।
উক্ত খেলা আপনারা সবাই আমন্ত্রিত। আজকে খেলা যদি শূন্য শূন্য ভাবে শেষ হয় তাহলে সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে।
ধন্যবাদ ভাই সীমান্ত ভাই। আসলে হয়তো আপনারা লাইভটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বলে আমি হয়তো কষ্ট হলো লাইভটি দেখানোর চেষ্টা করতেছি।
অনুরোধ জানাবো টাইব্রেকারের সময় দয়া করে কেউ মাঠে অবস্থান করবেন না প্লিজ।
আপনারা জানেন যেহেতু আজকে আমার খেলা নাই, বাইরে আগামীকাল আমার বাইরে খেলা আছে, গতকাল খেলেছি, তারপর টানা কয়েকটি গেম খেলার পরে আজকে একটু রেস্ট পাইছি।
আপনারা নিজ নিজ জায়গা থেকে খেলাটি উপভোগ করবেন।
এই জন্য চেষ্টা করতেছি, যেহেতু লাইভে আমি নিজেই লাইভটি দেখানোর চেষ্টা করতেছি।
ধন্যবাদ জানাবো শাহ আলম ভাইকে এবং সাথে যার তাদের সার্বিক সহায়তা করে যাচ্ছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার একটি আয়োজন করার জন্য।
আর বিশেষ করে যেহেতু প্রতিনিয়ত আমার ছোট ভাই কিন্তু প্রতিদিন খেলাগুলো লাইভে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেয়। আর সে কিন্তু আপনারা কমেন্ট করলে কমেন্টগুলো হয়তো রিপ্লাই করতে পারে না, এই জন্য আমি চেষ্টা করতেছি যেহেতু লাইভটা আমি নিজেই করতেছি, আর আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্টগুলো একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
সবাই ভাসেছেন সোহাগ আক্রমণ ভাগে সাত নম্বর ওয়ার্ডের আক্রমণ, প্রতিপক্ষের দোকান করা প্রত্যয়।
আপনি একটু দয়া করে কমেন্ট করবেন, যদি কি লাইভটি দেখতে যদি সমস্যা হয়ে থাকে, যদি সেখানে কোনো আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টগুলো দেখার চেষ্টা করব এবং কমেন্ট অনুসারে আপনাদেরকে সুন্দরভাবে লাইভটি দেখার জন্য চেষ্টা করব। যাই হোক, আপনারা একটু কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন, কারণ আমি যদি সুন্দর করে খেলা দেখাতে চাই অবশ্যই এখানে আপনারা কমেন্ট করে একটু জানাতে হবে যে লাইভটি ক্লিয়ার আছে কি না, কোনো সমস্যা থাকলে একটু মাঝে মাঝে একটু কমেন্ট করবেন।
আজকে খেলার সমিতির সভাপতি মহোদয় আমাদের যারা আছেন তাকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আহ্বায়ক সুকান্তপুর ইউনিয়ন যুব দল তাকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাবো। আজকে প্রধান অতিথি নুরুল হাসান রহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাবতলী উপজেলা যুব দল, ধন্যবাদ জানাবো।
দুপুরায় লেখছে ভাই কোন জায়গায় খেলা হইতেছে? ভাই এটা বগুড়া জেলা গাবতলী উপজেলা ডওর ডওর হাই স্কুল মাঠে আন্ত ওয়ার্ড ভিত্তিক টুর্নামেন্টের আজকে উদ্বোধনী খেলা।
আমাদের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জনি ইসলাম, সদস্য ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক গাবতলী উপজেলা যুবদল, ধন্যবাদ জানাচ্ছি।
এখানে সাত নং ওয়ার্ড এবং আট নং ওয়ার্ডের ভিতরে খেলা চলতেছে, যেহেতু ওয়ার্ড ভিত্তিক খেলা চলতেছে।
সুমন মিয়া, যুগ্ম আহ্বায়ক সুকনপুকুর।